রাতে প্লেন থেকেও পুরোপুরি কাতারটা স্পষ্টভাবে বোঝা যায়। তো আমরা দেখব যে কথাটা আসলেই সত্যি কিনা। কাতার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাতারের এয়ারপোর্ট, মেট্রো সব কিছু পার করে এই যে মাত্রই জাস্ট রোডে পার হলাম, মেট্রো থেকে নামার সাথে সাথেই সামনেই একটা মসজিদ দেখা যাচ্ছে, এত সুন্দর একটা মসজিদ। এখন দুপুর দুইটা বাজে আর আমি চলে আসছি শ্রীলঙ্কার এয়ারপোর্টে। আর এর সাথেই আমার শেষ হচ্ছে এই শ্রীলঙ্কার ট্রিপটা। আর এখন আমি চলে যাব হচ্ছে কাতার। সো এখান থেকে শুরু হচ্ছে আমার কাতারের ট্রিপ আর শ্রীলঙ্কার এন্ডিং। সকালে শ্রীলঙ্কাতে ঘোরার জন্য আরেকটু বের হয়েছিলাম, কিন্তু এত রোদ ছিল পরে আর কোথাও যাইনি, হোটেলে রেস্ট নিয়েছি। আর পরবর্তীতে যখন বেরোলাম হোটেল থেকে এয়ারপোর্টে আসার জন্য, এত পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে যে যা ড্রেস কোড পরেছি একদম অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, পরবর্তীতে এই যে মাত্র এসে পৌঁছালাম এয়ারপোর্টে। সো এখান থেকে এখন আমি স্টার্ট করব কাতারের ট্রিপ। সো আমরা যাচ্ছি কাতারে, আর শ্রীলঙ্কার ট্রিপ আজকে এখন পর্যন্ত এখানেই কমপ্লিট। শ্রীলঙ্কার এই যেই এয়ারপোর্টটা, কলম্বো এয়ারপোর্টটা, শ্রীলঙ্কার দেশের মতোই কিন্তু সুন্দর, খুবই গ্রিনিভাবে করে রাখছে যে বাইরে, এবং এই পাশেও খুব গ্রিনি। তারপর প্যাসেঞ্জারদের জন্য বসার সুন্দর জায়গা করা আছে। ইউজুয়ালি সব এয়ারপোর্টে থাকে। অনেক বড় এয়ারপোর্ট না, বাট এই এয়ারপোর্টে প্রচুর ট্রানজিট হয়, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। যারা লং লং ট্রানজিট ফ্লাইট এখান দিয়ে যায় তাদের জন্য শোয়ার ব্যবস্থা, এভরিথিং সব কিছু ভিতরে আছে। আর এই যে বাইরের দৃশ্যটা দেখেন, কত গ্রিনি বা কত সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে রেখেছে ওনারা। এটা হচ্ছে এয়ারপোর্টের প্রাইমারি সিকিউরিটি চেক, এটার পরেই হচ্ছে চেক ইনটা। সো সিকিউরিটি চেকটা আগে শেষ করে নিই, তারপরেই আমি চেক ইনটা করে নিই।
সো ইতিমধ্যে আমার security check complete, check in করা কমপ্লিট, ইমিগ্রেশন করা কমপ্লিট। সো এখন হচ্ছে আমি ওয়েট করছি। আর চেয়েছিলাম যে লাউঞ্জে বসার জন্য, আমার প্রায়োরিটি পাস কার্ড আছে, কিন্তু এখানকার লাউঞ্জটা অনেক ছোট। সো ভাবলাম যে লিমিটটা আছে আমার এটা জমিয়ে রাখি অন্যান্য এয়ারপোর্টগুলোর জন্য, তাই আর ইউজ করলাম না। সো এখন এই যে ওয়েট করছি, লাউঞ্জ ইয়েতে যাব, প্লেনের যে লাউঞ্জ আছে, ওয়েটিং এরিয়া যেটা আছে সেখানে ঢুকবো। এই সবাই ওয়েট করছে, সো ঢুকছি সেখানে। ফ্লাইটে ওঠার আগে ফ্লাইট কমফোর্টেবল করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যেহেতু প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার একটা ফ্লাইট, সো আমার কাছে মনে হচ্ছে যে ড্রেস আপটা চেঞ্জ করলে, একটু পাতলা ড্রেস আপ করলে ফ্লাইট একটু কমফোর্টেবল হবে, যেটা আমি নর্মালি সবসময় করে থাকি। যে একটু লং ফ্লাইট যখন হয় তখন আমি চেষ্টা করি একদম পাতলা dress up, just T shirt বা থ্রি কোয়ার্টার বা হাফ প্যান্ট পরে থাকার জন্য। সেটা আবার প্লেনে যখন ল্যান্ড করবে তার কিছুক্ষণ আগেই আবার চেঞ্জ করে ফেলা যায়, আর হ্যান্ড ব্যাগেজে থাকলেই হয়, কোনো সমস্যা হয় না। সো আমি ড্রেস চেঞ্জ করে ফেললাম, আর প্লেনে আবার আগের ড্রেস আপে চলে যাব। দেন ইমিগ্রেশন ক্রস করে দেন হোটেলে গেলে আবার রিল্যাক্স। চড়ে বসলাম ফ্লাইটে।
ফ্লাইটটা আমার কাছে একটু কনজাস্টেড মনে হচ্ছে, লেগ স্পেস অনেক কম কম্পারেটিভলি বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার যে ফ্লাইটটা ছিল ওইটা থেকে এটা লেগ স্পেস অনেক কম, মানে একটু চাপাচাপিও মনে হচ্ছে আমার কাছে। আর ফ্লাইটটাও অনেক ছোট। আমাদের বাংলাদেশ থেকে যে ফ্লাইটটা আসে বা ভেসেলস যেটা আসে ওইটার সাথে কম্পেয়ার করলে এটা অনেক ছোট। তো দেখি বাকি সময়টা কেমন হয়, বাট ওভারঅল সব কিছু ঠিক আছে। আর সিটের সাথে স্ক্রিনও আছে, হয়তো বা একটু টাইম কাটানো যাবে। আর আজকের ফ্লাইটটা আমরা কাতারে গিয়ে পৌঁছাবো রাত্রেবেলা। সো রাতে এই প্লেন থেকেও পুরোপুরি কাতারটা স্পষ্টভাবে বোঝা যায়। তো আমরা দেখব যে কথাটা আসলেই সত্যি কিনা। আমরা নিজেরাই প্লেন থেকে দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রতিটা ফ্লাইটেই ব্যাগেজটা ফিট করার নিয়ে একটা যুদ্ধ চলে। সবাই চায় তার নিজের ব্যাগেজ নিজের কাছাকাছি রাখার জন্য, কিন্তু সবসময় হয়ে ওঠে না। আর এটা নিয়েই চলে কথাবার্তা, এটা নিয়েই কেবিন ক্রুদের সাথে আলোচনা চলে, সেটাই চলছে এখানে। কেউই চায় না তার ব্যাগেজটা তার থেকে আরেকটু দূরে থাকুক, রিস্ক ফিল করে বা কমফোর্টেবল ফিল করে না। আমাদের কাছে দুইটা চয়েস ছিল, চিকেন আর হচ্ছে ফিশ। চিকেন তো অনেক খাই, প্লেনে ফিশের একটা কারিকুলামটাই ভিন্ন থাকে, যে রেসিপি, যে টেস্ট। তো আমি ফিশটা নিয়েছি, আর এখানে ফিশ আছে, আর রাইস আছে, আর কিছু ভেজিটেবল আছে, আর এখানে আছে সালাদ, আর এখানে আছে ফ্রুট সালাদ, আর এখানে আছে অ্যাপেল জুস। এটা টেস্ট করে দেখি কেমন। অনেক গরম, সেই টেস্ট। যেটা বলছিলাম আমি, যে প্লেনের যেই ফিশটা, এটা ওরা কীভাবে যেন অন্য একটা স্টাইলে তৈরি করে। আমি যতবারই ফিশের অপশন থাকে আমি ফিশটাই নেওয়ার চেষ্টা করি। প্লেনের এই ফিশটা আমার কাছে খুব ভালো লাগে। সবগুলো খাবারই শেষ করে ফেললাম। আর কেবিন ক্রুদের কাছ থেকে চেয়ে চেয়ে জুস খাওয়াটা আমার একটা বদ অভ্যাস। তো আমি প্রতিবারই এই কাজটা করি। যে এখানে চার গ্লাস আছে, চার গ্লাস পর্যন্ত খেয়েছি, এখন আসলে আবারও খাবো যদি আমার পাশ দিয়ে যায় আর কি। যতবার যাবে ততবারই খুঁজবো। এটা আমার একটা বদ অভ্যাস বলা চলে, বাট আমার কাছে খুব ভালো লাগে। সো এইটা হচ্ছে অফ করতে হবে ভিতরে ঢোকার পরে, এটা ভিতরে ঢোকার পরে এটা ভ্যাকেন্ট হয়ে যাবে, অকুপাইড হয়ে যাবে। আর এটা হচ্ছে বেসিন, ছোট একটা বেসিন, এটা সোপ, এটা দিয়ে ফ্ল্যাশ করতে হয়। আর এই হচ্ছে বাচ্চা যদি থাকে তাহলে যে এটা খুলে বাচ্চাদেরকে, আর এই হচ্ছে এখানে টিস্যু আছে, টিস্যু আছে, সো এইটা এখানেও আছে। এক একটা এক একটা কাজ, এই যে কাজ শেষে ফ্ল্যাশ করলে একটা খারাপ একটা আওয়াজ হবে। খুবই ছোট একটা এখানে গ্লাস আছে, যদি কেউ কুলি করতে চায় তাহলে এটা দিয়ে কুলি করতে পারবে। আচ্ছা, কেউ কেউ ভাবছিল ভিতরে কেউ আছে, সো আমি বাইরে থেকে ভিডিও করতেছি, সে আমাকে Qatar Hamad international airport থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এসে পৌঁছালাম কাতারে। সো নামলাম, খুবই স্মুথ ফ্লাইট ছিল, কোনো প্রবলেম হয়নি। আর ইমিগ্রেশন ক্রস করলাম, কোনো ইস্যুস নাই, কোনো একটা কোশ্চেন্স নাই, কিছু নাই। এত ডকুমেন্ট সব কিছু অ্যাকুরেটলি করে নিয়ে আসছি। আপনারা জানেন এই মুহূর্তে কাতারের ভিসা বন্ধ আছে। সো আমি আমার ইউএস ভিসা দিয়ে কাতারের ভিসা করেছি। সো মানে ইউএস ভিসা দিয়ে যখন কাতারের ভিসা করা লাগে, সো তখন অনেকগুলো রুলস রেগুলেশন মেনটেন করতে হয়। সো আমি সবগুলো রুলস রেগুলেশন মেনটেন করে দেন আসলাম, কিন্তু কিছুই দেখলোও না, কিছু জিজ্ঞাসাও করলো না। সো যাই হোক, জিজ্ঞাসা করতেও তো পারতো। সো সব কিছু ঠিকঠাক থাকাটাই ইম্পর্টেন্ট। আর আমি আসলাম কাতার এয়ারপোর্টে। আমি এর আগে আরও তিনবার এসেছি অন্যান্য কান্ট্রিতে যাওয়ার সময় অ্যাজ এ ট্রানজিট প্যাসেঞ্জার হিসেবে, কিন্তু কাতারের ভিতরে আমার কখনো ঢোকা হয়নি। সো আজকে প্রথম আমি কাতারে ঢুকলাম এবং যাবো এখন হোটেলে। তো যেতে যেতে আপনাদেরকে কাতারের সব কিছু আমি কি করছি না করছি সব কিছু দেখাবো ইনশাআল্লাহ। সো আপনারা দেখতে থাকুন। সো যেহেতু আমি একজন বাজেট ট্রাভেলার, গরিব ট্রাভেলার, সো আমি এখন qatar airport থেকে বের হব। কাতার হচ্ছে ধনীদের জায়গা, কিন্তু এত ধনীর মাঝখানে আমি একজন গরিব। আমি এখন কাতার এয়ারপোর্টে গিয়ে qatar airport থেকে বের হয়ে এখন আমি বাস খুঁজবো, বাসে করে আমার হোটেলে যাবো। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কোথায় গেলে বাস পাওয়া যাবে বা কোথায় গেলে কি আছে না আছে। সো আমি যেখানে বাস পাওয়া যাবে সেখানে যাচ্ছি। আর একটু বলে রাখি, এখানে আমি ডলার এক্সচেঞ্জ করা বা ট্যুরিস্ট সিম নেওয়া কোনো কিছুই করছি না, because কাতারে আর আপনার কার্ড থাকলে আপনি সব কিছুই পেমেন্ট করতে পারবেন। সো ডলার আসলে এক্সচেঞ্জ করার কোনো প্রয়োজন হয় না নর্মালি, কিন্তু আমি প্রতিটা দেশে গেলেই অল্প কিছু টাকা হলেও ডলার এক্সচেঞ্জ করি, কারণ প্রতিটা দেশের কারেন্সি আমার কাছে জাস্ট দশ টাকা হলেও থাকলে ভালো লাগে। সো আমি অল্প কিছু টাকা কারেন্সি এক্সচেঞ্জ করব, তবে এয়ারপোর্ট থেকে না, এয়ারপোর্ট থেকে বের হয়ে। আর ট্যুরিস্ট সিম আমার নেওয়ার প্রয়োজন হয়নি, because আমার সিমটা রোমিং করা আছে। সো আমি এখান থেকেই ইন্টারনেট ইউজ করতে পারি। ওভারঅল সবগুলো কান্ট্রিতে তাই করি। তো এক্সট্রাভাবে আর ট্যুরিস্ট সিম নেই না। সো আমরা এখন যেইখানে বাস পাওয়া যাবে সেখানে বেরোচ্ছি। এই যে আমার পিছনেই আছে এই যে বাস, এখানে গেলে বাস পাবো। সো যাই দেখি কোন জায়গায় বাস পাওয়া যায়। আর বাস না পেলে এমআরটি আছে, কিছু না কিছু তো আছে, হোটেল পর্যন্ত পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ। যা দেখলাম এখানে কার্ড ছাড়া কোনো অপশন নাই। আমি যদি বাসে যাই তাহলে বাস কার্ড করতে হবে, আর যদি মেট্রোতে যাই তাহলে মেট্রো কার্ড করতে হবে। আমি এসেছি মাত্র তিন চার দিনের জন্য, সো এত টাকা দিয়ে কার্ড করাটা আর কিছু করার নেই, করতে হবে। সো আমি এখন বাস ঠিক বাস কার্ড করতে গেলাম। সো দেখলাম যে বাস কার্ডও করা যাচ্ছে আর মেট্রো কার্ডও করা যায়। সো আমার হোটেল থেকে মেট্রো স্টেশনটা খুব কাছে, তাছাড়া মেট্রোটা একটু চিপ হয় নর্মালি সব দেশেই। সো সেই হিসেব করে আমি মেট্রো কার্ডটাই করে নিই। আর যেহেতু আমি পুরো সিটিটা ঘুরবো, সো মেট্রো কার্ডটা করে করে নেওয়াই আমার মনে হয় ভালো। সো আমি এখন মেট্রো কার্ডটা করতে যাচ্ছি। একদিনের ডে পাস নিয়ে নিলাম, মাত্র ছয় কাতারের রিয়াল খরচ হইল। আর বাসে গেলে দেখলাম যে শুধুমাত্র যাওয়ার জন্য দশ রিয়াল খরচ হতো। সো এটা কালকে আবার নিয়ে নিব ছয় রিয়াল, আবার পরশু দিন আবার নিয়ে নিব ছয় রিয়াল। সো সব মিলে আমার খুব কম টাকা খরচ হবে। সো এই যে মেট্রোতে উঠলাম মাত্র, এখন চলে যাচ্ছি আমার হোটেলে। দেখেন অবস্থা, এটা নাকি মেট্রো লাইন। মেট্রো কোন দিক দিয়ে আসবে বোঝা যায় কিছু? পুরোটা হচ্ছে আয়না দেওয়া, মানে এখানে আমি সুন্দরভাবে চুল টুল আঁচড়াইতে পারবো, একদম সুন্দরভাবে করা আছে, বোঝাই যাচ্ছে না। আমি প্রথমে এসে বুঝতেই পারি নাই যে এখানে কোনো মেট্রোর দরজা আছে, অথচ এই যে গ্লাসগুলো দেখা যাচ্ছে এগুলো সব দরজা। সুন্দর লাগতেছে খুব আমার কাছে, এটা আমার কাছে খুবই ইউনিক লাগছে। অনেক দামি দামি মেট্রো দেখছি, বাট এটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে আমার কাছে। যে আমার আমার আরেকটা ট্রেন চলে আসছে, সরি মেট্রো চলে আসছে, সো আমি এটাতে উঠবো এখন। মেট্রো থেকেও নেমে গেলাম, আমার হোটেলের ঠিক কাছাকাছি আছে। আর মেট্রো থেকে নামার সাথে সাথেই সামনেই একটা মসজিদ দেখা যাচ্ছে, এত সুন্দর একটা মসজিদ। মানে এটা দেখে আমার আপনাদেরকে দেখানোতে দেখানোর খুব ইচ্ছা করলো, মানে অদ্ভুত একটা মসজিদ, এটাতে কালকে আসবো। আর এই যে জাস্ট কাতারের এয়ারপোর্ট, মেট্রো সব কিছু পার করে এই যে মাত্রই জাস্ট রোডে পার হলাম, খুবই ভালো লাগছে, একটু গরম বেশি, বাট ব্যাপার না, এক এক দেশে এক এক রকমের টেম্পারেচার থাকবে, এটাই স্বাভাবিক। আর কাতার বা মিডল ইস্টে টেম্পারেচারটা বেশি, এটাই তাদের বৈশিষ্ট্য। সো এটার সাথে আবার মানিয়ে নিতে হবে। অ্যাট লাস্ট এখন সাড়ে এগারোটা বাজে, মাত্র এসে হোটেলে পৌঁছালাম। আর আমার হোটেলের রিভিউটা আপনাদেরকে একটু দেই। এই যে হচ্ছে রুম, এটা লক হয়ে যাবে যেহেতু চাবিটা ভিতরে। এই হচ্ছে রুম, খুবই ভালো একটা হোটেল I think. আর এখানে একটা ছোট ডাইনিং এরিয়া, কিচেন এরিয়ার মতো আছে, তবে স্টভ নাই, বাট একটা ডাইনিংয়ের মতো করে করা আছে। এখানে দেওয়া আছে কফির জন্য চাটা, এভরিথিং সব কিছু দেওয়া আছে। এই যে এখানে ডেস্ক আছে, চাইলে অনেক কিছু রাখা যাবে, কিচেনারিজ আইটেম যেগুলো আছে সেগুলো রাখা যাবে। তারপরে এখানে একটা কফি হিটার আছে, এখানে কফি মেকার আছে। তারপর বাহ, অনেক কিছুই তো আছে দেখা যায়। এখানে একটা টিভি দিয়ে রাখছে, সো ইচ্ছা মতো টিভি দেখা যাবে। আর এই যে আমার ব্যাগগুলো মাত্র এনে রাখলাম, একটু পরে এই হোটেলের বারোটা বাজায় দিব, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, যেটা আমার কোনো প্রয়োজন নাই, আমার ওয়াইফ থাকলে হয়তো তার প্রয়োজন হইতো। আমার টেলিফোন আছে, ল্যাম্প আছে, বাহ ভালো, খুবই ভালো। তারপর টিস্যু তো আছেই। একটা সুন্দর একটা সোফা আছে, খুবই সুন্দর একটা সোফা আছে। আর একটা কিং সাইজের একটা বেড আছে, যে বেডটা মোটামুটি অনেক বড়, খুবই বড় একটা বেড আছে দেখা যায়। তারপর ইন্টেরিয়রটা অদ্ভুত রকমের সুন্দর একটা ইন্টেরিয়র করা। তারপর এখানে সেফ বক্স আছে, তারপর এক্সট্রা জুতা দেওয়া আছে আয়রন করার জন্য, আয়রনের প্যাড দেওয়া আছে, হ্যাঙ্গার দেওয়া আছে, বাহ অনেক কিছুই দেওয়া আছে। একটা আয়নাও আছে আবার ভিতরে। আর ওয়াশরুমটা তো ওয়াও, জোস একটা ওয়াশরুম। এই যে এখানে অনেক কিছু দেওয়া আছে, গ্লাস, তারপর খুবই সুন্দর একটা ওয়াশরুম। আমার কোনো জায়গায় গেলে ওয়াশরুম যদি সুন্দর না হয় আমার আর ওই জায়গায় ভালো লাগে না। তো আমি যতই কম দামি হোটেলে থাকি না কেন, আমি সবসময় চেষ্টা করি যাতে ওয়াশরুমটা ভালো থাকে। সো এটা একটু এক্সপেন্সিভ হোটেল কম্পারেটিভলি, যেহেতু কাতার দেশটাই একটু এক্সপেন্সিভ। সো কাতার দেশটা এক্সপেন্সিভ হওয়ার কারণে এই হোটেলটা একটু এক্সপেন্সিভ। আর আসলে আমার সব ধরনের অভ্যাস আছে, এক্সপেন্সিভ এবং একদম খুব কম দামি হোস্টেল এরিয়াতে থাকার সব কিছুর অভ্যাস আছে, অভ্যাস রাখতে হয়। সো এই হোটেলটাই কম্পারেটিভলি একটু এক্সপেন্সিভ, তাই রিভিউ দিলাম। অন্যান্যগুলো একটু কম প্রাইসে ছিল, তাই দিইনি। আজকের জন্য এখানেই সমাপ্তি জানাচ্ছি। আমি অনেক টায়ার্ড, অনেক লং একটা জার্নি হয়েছে। সো এখন একটু রেস্ট নিব, ঘুমাবো, আর দেখা হবে আপনাদের সাথে অন্য একটি পর্বে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আর আমি একদমই নতুন নতুন ভিডিও করছি, আমার অনেক ভুলভ্রান্তি হয় আমি জানি, তবে আমাকে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন।